আসসালামু আলাইকুম দোস্ত, এই যে আমার হাতের দেখতেছেন কর্নি, এটি দিয়ে স্বাভাবিকত মানুষ ঘরের কাজ করে, রাজমিস্ত্রির হাতিয়ার এটা, কিন্তু আমি এটাকে অন্য কাজে আজকে ব্যবহার করব। তার মানে এটাকে আমি এই যে কয়টা মিষ্টি আলুর গাছ আছে, গাছগুলো রোপণ করার জন্য ব্যবহার করব। তো জায়গা এখানে একটু তৈরি করা হয়েছে, তো জায়গাটি তৈরি কিভাবে করা হলো দেখে নিন, তারপর আমি গাছগুলো রোপণ করছি সেটা দেখবেন। তো বন্ধুরা শুরু করে দিলাম।
দোস্ত, এগুলো রোপণ করার একটা বুদ্ধি কি, যে যে কোনো একটা সাইড উপরে রাখতে হবে আপনাদের। যেমনই একটা সাইড আমি নিচে করে দিলাম, একটা মাথা উপরে রেখে দিলাম, এটা দিয়ে গাছ হয়ে যাবে। যেমন কি এটা আছে, এর একটা সাইড উপরে রাখবো, একটা নিচের দিকে দিয়ে দিব, এই যে এইভাবে। দোস্ত, যতটুকু গাছ আছে তার থেকে জায়গা একটু বেশি রেডি হয়ে গিয়েছে, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা করে রোপণ করতেছি। ফাঁকা ফাঁকা করলে মিষ্টি আলুগুলো অনেক বড় বড় হবে, ভালো হবে। প্রিয় বন্ধুরা, যেমন কি দেখেছিলেন, হয়ে গেল আমার মিষ্টি আলু গাছ রোপণ করা। এটুকু জায়গা গেড়ে দিলাম গাছগুলো। তো দেখা যাক কতদিনে আলু হয় না হয়, তাতে অসুবিধে নেই। যতদিনে পরে আলু হবে তখনই আমরা খাবো, অত তাড়াহুড়া নেই। তো আসসালামু আলাইকুম, পরবর্তী একটি অন্য ভিডিওতে আবারও দেখা হবে।